হ্যালো ফ্রেন্ডস, Bānglar sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি এই সপ্তাহের কর্মসংস্থান পেপারটি নিয়ে এসেছি। এখানে দেখুন ডেটটি দেওয়া রয়েছে 2 মার্চ 2024 স্যাটারডে। তো এই সপ্তাহের কর্মসংস্থানে কী কী নতুন চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এবং বর্তমানে কি কি চাকরিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, সাথে জিজ্ঞাসাটিও আমি আপনাদের দেখিয়ে দিব। এর জন্য চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। তো ফ্রেন্ডস, এখানে দেখুন সবার প্রথমে রয়েছে রেলে 4660 জন কনস্টেবল ও সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। তো এখানে কি বলেছে আমি দেখিয়ে দিই। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই সমস্ত যে রেলের জোনগুলো রয়েছে সমস্ত জোনেই দেখুন 17টি জোন এবং 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলওয়ে প্রোটেকশন ফোর্স নিয়োগ করা হবে। কনস্টেবল পদে 4208 জন ও সাব ইন্সপেক্টর পদে 452 জন ছেলেমেয়ে নেওয়ার জন্য দরখাস্ত শুরু হচ্ছে 15 এপ্রিল থেকে, ভারতীয় রেল মন্ত্রক এক বিজ্ঞপ্তিতে জানান। কোন পদের জন্য কেমন শিক্ষাগত বয়স, প্রার্থী বাছাই পদ্ধতিতে দেওয়া হলো। কনস্টেবল পদে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 1/7/2024 হিসাবে 18 থেকে 25 বছরের মধ্যে। ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তপশিলীরা 5 বছর, প্রাক্তন সমরকর্মী প্রার্থীরা যথাযথ বয়সে ছাড় পাবেন। শরীরের মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বা অন্তত 165 সেন্টিমিটার, বুকের ছাতি না ফুলিয়ে 80 সেন্টিমিটার আর ফুলিয়ে 85 সেন্টিমিটার। ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তপশিলীরা লম্বায় 5 সেন্টিমিটার, বুকের ছাতিতে 3.8 সেন্টিমিটার ছাড় পাবেন। এরপরে গোর্খা হলে লম্বায় 2 সেন্টিমিটার ছাড় পাবেন। মেয়েদের বেলায় শরীরের মাপজোক হতে হবে লম্বা অন্তত 157 সেন্টিমিটার। তপশিলি উপজাতি, তপশিলি জাতি হলে 152 সেন্টিমিটার, গোর্খা হলে 155 সেন্টিমিটার সেমি আর ওজন হতে হবে উচ্চতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। চোখের চশমা, জোড়া হাঁটু, পায়ের চ্যাটালো পাতা, টেরা দৃষ্টি, শারীরিক বিকৃতি থাকলে আবেদনের যোগ্য নন। বেসিক পে এখানে দেখুন দিয়ে দিয়েছে 4208 টাকা থেকে এক পাতার পর। সরকারের নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য যথাযথ শূন্যপদ সংরক্ষিত থাকবে। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, তারপর শারীরিক সক্ষমতার পরীক্ষা, শারীরিক মাপযোগের পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। লিখিত পরীক্ষায় 120টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। এইসব বিষয়ে 1 নম্বর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 35টি, অ্যারিথমেটিক 35টি, জেনারেল অ্যাওয়ারনেস 50টি। প্রতিটি প্রশ্ন থাকবে 1 নম্বর, সময় থাকবে 90 মিনিট। নেগেটিভ মার্কিং আছে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় জেনারেল ওবিসিরা 42 নম্বর আর তপশিলীরা 36 নম্বর পেলে সফল হবেন। মোট শূন্যপদে 10 গুণ প্রার্থীকে শারীরিক মাপযোগের জন্য কিন্তু ডাকা হবে। এরপরে শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে ছেলেদের বেলায় 5 মিনিট 45 সেকেন্ডে 1600 মিটার দৌড়, 4 ফুট হাই জাম্প, 14 ফুট লং জাম্প এবং মহিলাদের বেলায় 3 মিনিট 40 সেকেন্ডে 800 মিটার দৌড়, 3 ফুট হাই জাম্প এবং 9 ফুট লং জাম্প দৌড়াতে হবে, লং জাম্প দিতে হবে। প্রথমে দৌড়ে একবার করে সুযোগ পাবেন, সফল না হলে বাতিল হবে। পরে এর দুই ইভেন্টে দুইবার করে সুযোগ পাবেন। এরপরে সার্টিফিকেট ভেরিফিকেশন। এরপরে রয়েছে গ্র্যাজুয়েট শাখার সাব ইন্সপেক্টর পদে এদের বয়স একই থাকবে, একই রকম, উচ্চতাও একই রকম থাকবে। আপনারা একটু দেখে নেবেন, আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি, আপনারা ভিডিওটি পিউজ করে একটু দেখে নেবেন। আর এখানে দেখুন সমস্ত বোর্ডের নাম দেওয়া রয়েছে, যে যে বোর্ডের মাধ্যমে যে অ্যাপ্লাই করতে চান সেখানে কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি বর্তমানে রাজ্য কেন্দ্র সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন। এখানে দেখুন সবার প্রথমে রয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সে মাধ্যমিক ও আইটিআই পাসদের জন্য শূন্যপদ রয়েছে 2140টি। এখানে দেখুন ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এরপরে রয়েছে মাদ্রাস আইআইটিতে অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার, গ্র্যাজুয়েট পেশাগত যোগ্যতা লাগবে, 44টি সিট, 10 তারিখ লাস্ট ডেট মার্চ মাসে। এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে, আপনারা পাশে দেখে নেবেন। এরপরে রয়েছে ডাক্তার ডিগ্রি কোর্সে নিট অ্যাপ্লাই এইচএস পাসের জন্য 9 তারিখ লাস্ট ডেট এই মাসের। এরপরে আপনারা ডিএসএসবিতেও অ্যাপ্লাই করতে পারবেন। কোস্ট গার্ডে অ্যাসিস্ট্যান্ট গ্র্যাজুয়েটদের জন্য শূন্যপদ রয়েছে 70টি, লাস্ট ডেট 6/3/2024। এরপরে ইউপিএসসির মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, লাস্ট ডেট 5/3/2024। এখানে ওয়েবসাইট দেওয়া রয়েছে, 150টি সিট রয়েছে। এরপরে সেনাবাহিনীতে ফার্মাসিস্ট এইচএস ও ফার্মাসিস্ট পাসদের জন্য 22/3/2024 লাস্ট ডেট, পাশে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট এইচএস পাসদের জন্য 22/3/2024, পাশে ওয়েবসাইটটি দেখে নেবেন। এরপরে সেনাবাহিনীতে অগ্নিবীর 8 পাস এবং এইচএসদের জন্য লাস্ট ডেট 22 তারিখ। এরপরে আমি কি জিজ্ঞাসাটি রয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথমে এখানে দেখুন পুলিশের চাকরির জিজ্ঞাসা, এক্সাইজ কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে আপাতত কোনো খবর নেই। রাজ্য পুলিশে 12,000 পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে, যে কোনো দিনই কিন্তু বিজ্ঞপ্তি বেরোতে পারে। এরপরে রয়েছে প্রাইমারি টেটের জন্য কেমন শিক্ষকতার যোগ্যতা দরকার।
মোট অন্তত 50% তপশিলি ওবিসি প্রতিবন্ধী প্রাপ্ত সমরকর্মী হলে 45% নম্বর পেয়ে যে কোনো শাখার উচ্চ মাধ্যমিক পাসরা ডিএলএড করে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ ডি পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? হ্যাঁ, এবছর বিজ্ঞপ্তি বেরোবে। শিক্ষাগত যোগ্যতা দরকার 8 পাস। মাদ্রাসা সার্ভিস কমিশনের নবম দশম শ্রেণী পরীক্ষা অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে কি? হ্যাঁ, অ্যাডমিট কার্ড দেওয়া হচ্ছে, 3 তারিখে আপনাদের পরীক্ষা। এরপর এখানে রয়েছে বিএসএফ এর। তো ফ্রেন্ডস, বিএসএফ এর আপনারা একটু প্লিজ করে ভিডিও দেখে নেবেন, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। এখানে আমি আস্তে আস্তে নিচে নামাচ্ছি। এখানে রয়েছে পিএসসি ফুডের এক্সাম কবে হবে? 16-17 মার্চ কিন্তু আপনাদের ফুডের এক্সাম হবে। এরপরে কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষা এখন হবে এখানে দেখুন একটু দিয়ে দিয়েছে, আপনারা একটু দেখে নেবেন ভিডিওটি পিউজ করে, নাহলে ভিডিওটি বড় হয়ে যাবে। তো আমি এরপরে প্রথম পাতাতে যাই। এরপরে এখানে দেখুন এয়ারপোর্ট অথরিটিতে 490 জন এক্সিকিউটিভ নিতে চলেছে। ফুডের সাব ইন্সপেক্টর পরীক্ষা 16-17 মার্চ। ব্যাংকে 3000 অ্যাপ্রেন্টিস। পলিটেকনিকের ডিপ্লোমা কোর্সে ভর্তি শুরু। আপনারা যারা পলিটেকনিক করতে চান তারা কিন্তু অ্যাপ্লাই করে শুরু হয়ে গেছে, আপনারা করে দিবেন। আর আইটিআইতেও কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে। এরপরে মাদ্রাসা সার্ভিস কমিশন অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করেছে। এখানে দেখুন আইটিআই কোর্সে ভর্তি শুরু। পশ্চিমবঙ্গে 121টি সরকারি আইটিআইতে কিন্তু আপনাদের ভর্তি শুরু করেছে। আপনারা এম গ্রুপ এবং ই গ্রুপে কিন্তু আবেদন করতে পারবেন। লাস্ট ডেটটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন এম গ্রুপের জন্য অর্থাৎ মাধ্যমিক পাশে যে 1 বছরের ট্রেডগুলি রয়েছে সেগুলি এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে দেখুন আপনারা একটু দেখে নেবেন। আর 2 বছরের ট্রেডগুলি নিচে দেওয়া রয়েছে, টার্নার, ফিটার, ইলেকট্রিশিয়ান, এগুলো 2 বছর। আর 1 বছরে কিন্তু আপনাদের ওয়েল্ডার 1 বছরের মধ্যে পড়ে। এরপর আমি লাস্ট ডেটটা দেখি নিচে। এখানে দেখুন লাস্ট ডেটটি দেওয়া রয়েছে 23শে ফেব্রুয়ারি থেকে 15 মে পর্যন্ত আপনারা কিন্তু এই ওয়েবসাইটে আবেদন করতে পারবেন। আর যখন আপনারা অ্যাপ্লাই করতে যাবেন তখন কিন্তু আপনাদের এখানে দেখুন 200 টাকা দিতে হবে, আর মহিলা হলে 100 টাকা কিন্তু আপনাদের জমা করতে হবে ফর্ম যখন অ্যাপ্লাই করবেন সেই সময়। আর এখানে দেখুন আপনাদের পলিটেকনিকেতেও 23 ফেব্রুয়ারি থেকে 15 মে পর্যন্ত অ্যাপ্লাই চলবে এই ওয়েবসাইটটিতে। আর তার পরীক্ষা ফি বাবদ 450 টাকা এবং কন্যাশ্রী প্রার্থী হলে 225 টাকা কিন্তু আপনাদের জমা করতে হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি এখানেই শেষ করছি, নাহলে বড় হয়ে যাবে। আর আপনাদের যদি পিডিএফটি দরকার হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি পিডিএফ এর লিঙ্ক দিয়ে দিব। এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষা আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার।